আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের Weekly Analysis করব। তো আজকের দিনে হচ্ছে যে আগামী সপ্তাহে আগামী সোমবার থেকে হচ্ছে যে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা দেখার জন্য আমাদের প্রথমে যেতে হবে হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে। এখন আমরা আছি হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে। এখন উইকলি টাইম ফ্রেমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে যেই রেজিস্ট্যান্সটা ছিল ওই রেজিস্ট্যান্সটা মূলত ব্রেক করে দিয়েছে। তো ব্রেক করে দিয়েছে, দেন পুনরায় সে রিটেস্টে আসবে। এখান থেকে পরবর্তীতে সে আবার এই রেজিস্ট্যান্স থেকে হচ্ছে যে সাপোর্ট নিয়ে দেন মার্কেট আবার পুনরায় হচ্ছে যে আপের দিকে যাবে। আর এখানে হচ্ছে আমাদের মুভিং অ্যাভারেজও বলতেছে মার্কেট আপ ট্রেন্ড চলতেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা আগামী সপ্তাহে অবশ্যই আপের দিকে থাকবো। তো তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে ডে টাইম ফ্রেমে। তো ডে টাইম ফ্রেমে আসার পর আমরা দেখি দেখবো হচ্ছে যে ডে টাইম ফ্রেমে মার্কেট কি করতে চাচ্ছে। তো এখানে হচ্ছে যে ডে টাইম ফ্রেমে চলে আসলাম। ডে টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে একটা স্ট্রং একটা লেভেল ছিল, এখানে হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল, কিন্তু হচ্ছে যে এখানে একটা দোজি ক্যান্ডেল আছে। এই দোজি ক্যান্ডেলটা মূলত রিভার্সাল রিভার্সাল হিসাবে এটা কাউন্ট হবে, মানে এখান থেকে হচ্ছে যে মার্কেটের ট্রেন্ড রিভার্স হতে পারে। তো এখানে যে বিষয়টা হতে পারে, যেরকম হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট যদি আমরা যদি এখানে একটা লেভেল ড্র করে নেই, সেটা হচ্ছে যে যদি মার্কেট এই লেভেল থেকে, মানে যেখানে এখন মার্কেট আছে এখান থেকে যদি মার্কেট হচ্ছে যে পুনরায় হচ্ছে যে এই লেভেলে রিটেস্টে আসে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। কোনোভাবে হচ্ছে যে এই হায়ার মানে যে এখানে যেই রেজিস্ট্যান্স আছে এই রেজিস্ট্যান্স থেকে আমরা কোনোভাবে হচ্ছে সেলের দিকে ফোকাস করতে পারবো না। যদি মার্কেট এখানে কারেকশনে আসে দেন আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো আমাদের H one time frame, then হচ্ছে যে উইকলি টাইম ফ্রেম আর হচ্ছে যে ডে টাইম ফ্রেম বলতেছে হচ্ছে যে মার্কেট আপ ট্রেন্ড যাবে। তো তারপর যাব হচ্ছে যে আমরা এইচ ফোর টাইম ফ্রেমে, মানে চার ঘন্টা টাইম ফ্রেমে। এখন চার ঘন্টা টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে চার ঘন্টা টাইম ফ্রেম যেটা দেখতেছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানেও আপ ট্রেন্ড সাইন দিচ্ছে যে মার্কেট হচ্ছে যে আপের দিকে যাবে। এখন আমরা যদি হচ্ছে এখানে মুভিং অ্যাভারেজ দেখি, মুভিং অ্যাভারেজ মুভিং অ্যাভারেজও বলতেছে হচ্ছে মার্কেট আপের দিকে যাবে। আমরা মুভিং অ্যাভারেজ ইউজ করবো শুধু একমাত্র কনফার্মেশনের জন্য। এখন আমরা যদি এখান থেকে এখন এখন মার্কেট যেখানে আছে এখান থেকে যদি মার্কেট কারেকশানে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। এখন বাইরের জন্য প্ল্যান করব ফোর আওয়ার টাইম ফ্রেম দেখে। ফোর আওয়ার টাইম ফ্রেমের হচ্ছে যে এখানে যে লেভেলগুলো আছে আমরা ওই লেভেলগুলো যদি একটু দেখি তাহলে আমরা হচ্ছে যে বুঝতে পারবো। প্রথম হচ্ছে যে মূলত এখানে এই যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে একটা স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো মার্কেট যদি হচ্ছে যে ঘুরে, মার্কেট যদি এখন যেখানে আছে মূলত এটা একটা রেজিস্ট্যান্সের ভিতরে আছে, এই রেজিস্ট্যান্সটা মার্কেট ব্রেক করতে পারতেছে না। তো সেক্ষেত্রে মার্কেট যদি ঘুরে হচ্ছে যে এখান থেকে এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব, কিন্তু এই রেজিস্ট্যান্স থেকে আমরা কোনোভাবে সেলের জন্য প্ল্যান করতে পারবো না আগামী সপ্তাহে। তো আমরা অবশ্যই অপেক্ষা করবো যে মার্কেট কখন এই লেভেলে সে হিট করবে। এই লেভেলে হিট করার পরে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এখন যদি মার্কেট এই লেভেলে আসার পর যদি হচ্ছে এই লেভেলটার যদি সে ব্রেক করে দেয়, যেখানে যেই এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এটা যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে পুনরায় আমরা কি করব, পুনরায় যেটা করব পরবর্তীতে আমাদের আরেকটা লেভেল আছে, আমরা ওই লেভেলটার একটু ড্র করে নিই। সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট।
এখন যদি হচ্ছে মার্কেট কোনো কারণে কোনো কারণে যদি মার্কেট এই লেভেলটারে ব্রেক করে দেয়, তাহলে পুনরায় পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে আবার এন্ট্রি নেওয়ার ট্রাই করব। যদি মার্কেট এখান থেকে এসে যদি এই লেভেলটারে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে তো আমি চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম পাবলিক চ্যানেলে। তো আমি যদি হচ্ছে যে এখানে আপনাদেরকে একটু দেখাই, যেমন নাকি হচ্ছে যে শুক্রবার, শনিবার আর হচ্ছে রবিবার, শনিবার রবিবার হচ্ছে যে মার্কেট ফরেক্স মার্কেট মূলত বন্ধ ছিল। দেন হচ্ছে আমরা ক্রিপ্টোতে ট্রেড করছিলাম। তো ক্রিপ্টোর বিষয়গুলো যদি একটু আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমি বলছিলাম হচ্ছে যে বিটকয়েন সেল করার জন্য বিটিসি সেল নাও, দেন হচ্ছে আমাদের এখানে টিপি ছিল, তারপর হচ্ছে যে মার্কেটে তো এখান পর্যন্ত ছিল। দেন পরবর্তীতে এসে হচ্ছে যে আমাদের টিপি হিট করে মার্কেট, পরবর্তীতে এসে আমাদের টিপি হিট করে। তারপর হচ্ছে যে আমরা যদি দেখি সেটা হচ্ছে যে আজকে সকালবেলা, আজকে মূলত হচ্ছে যে রবিবার, তো আজকে হচ্ছে বিটকয়েনের হচ্ছে যে অ্যানালাইসিস দিয়েছিলাম, এটা মূলত হচ্ছে বিটকয়েনের অ্যানালাইসিস, এটা হচ্ছে আজকের। তো আজকের ডেটটা হচ্ছে যে পনেরো ছয় দুই হাজার পঁচিশ। তো এই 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 অ্যানালাইসিসটা দিয়েছিলাম হচ্ছে যে সকাল সকালের দিকে। তো পরবর্তীতে হচ্ছে যে এটা দিয়েছিলাম হচ্ছে আটটা বারোতে। তার পরবর্তীতে হচ্ছে যে যদি হচ্ছে যে আমরা দেখি মার্কেট যখন এই লেভেলে ঢুকে তখন হচ্ছে যে আমি বলে দিছি যে হচ্ছে যে B T C B T C sell zone active, মানে হচ্ছে যে আমাদের এই জোনে চলে আসছে, এই জোনটা অ্যাক্টিভ হয়ে গেছে। সো তারপর হচ্ছে যে মার্কেট যদি আমরা দেখি তাহলে হচ্ছে বিটিসি আমাদের প্রফিট দিচ্ছে, বিটিসি আমাদের এখনো প্রফিটে আছে। তারপর হচ্ছে যে বিটিসি এখন হচ্ছে এই লেভেলে আছে। তারপর যদি আমরা দেখি তারপর হচ্ছে মার্কেট মোটামুটিভাবে আমাদের সেল জোনটা জাস্ট হিট করছে, দেন মার্কেট অনেক অনেক নিচে চলে আসছে। এখন আমাদের যে টিপি আছে আমাদের টিপির খুব কাছাকাছি আসে, আশাবাদী যে মার্কেট হচ্ছে যে কিছুক্ষণের ভিতরে হচ্ছে যে আমাদের টিপি হিট করবে। তো আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। হচ্ছে যে বড় লট নিয়ে এন্ট্রি করবো, কারণ মার্কেট পরবর্তীতে এই লেভেল থেকে হচ্ছে মার্কেট আপের দিকে যাবে। এটা মূলত হচ্ছে একটা ইন্ডুসমেন্টের লেভেল। সো সেক্ষেত্রে আমরা অবশ্যই অপেক্ষা করবো মার্কেট হচ্ছে যে কখন এই দুইটা লেভেলে এসে হিট করে। এই দুইটা লেভেলে হিট করলে আমরা হচ্ছে প্রথমে এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব, দেন পুনরায় আবার হচ্ছে যে যদি এটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে আবার বাইরের জন্য প্ল্যান করব। এখন যদি আমি আপনাদেরকে লেভেলগুলো বলে দিই, সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে তেত্রিশশো পঁয়তাল্লিশ তেত্রিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে যে তেত্রিশশো উনত্রিশ। তো এখানে মোটামুটিভাবে অনেক বড় একটা পিপস, মানে অনেক বেশি বেশি পিপস। সো সেক্ষেত্রে এত দূরে একদিন বা এক সপ্তাহের ভিতরে মার্কেট নাও আসতে পারে। সো সেক্ষেত্রে আমরা লোয়ার টাইম ফ্রেমও এন্ট্রি লোয়ার টাইম ফ্রেমও অ্যানালাইসিস করে দেখাবো। তো যদি আপনারা মার্কেট এই লেভেলগুলোতে পান তাহলে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবেন। এখানে যে লেভেলটা আছে হচ্ছে হচ্ছে যে তেত্রিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে যে তেত্রিশশো উনত্রিশ। তো এই লেভেলটা যদি ব্রেক করে দেয় পুনরায় আমরা আবার হচ্ছে এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। এই লেভেলটা হচ্ছে যে তেত্রিশশো ষোলো আর হচ্ছে যে তেত্রিশশো বত্রিশশো বিরানব্বই। তো এখানে মোট হচ্ছে যে আমরা দুইটা বাইং জোন পেলাম, এগুলো মূলত হচ্ছে আমাদের বাইং জোন। তো তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে আমাদের এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার আসার পর আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে যেই লেভেলগুলো পাবো, আমরা মূলত এখানে দুই তিনটা হচ্ছে যে বুলিশ বুলিশ সাইন পাবো বা হচ্ছে যে আমরা বুলিশ পয়েন্ট অফ ইন্টারেস্ট পাবো। আমরা ওই বুলিশ পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো থেকে হচ্ছে যে আমরা বেশি এন্ট্রি নেওয়ার ট্রাই করবো, কারণ হচ্ছে যে হায়ার টাইম ফ্রেমে মার্কেট আসতে অনেক লেট হবে বা ওখানের হচ্ছে যে এসএল এর পরিমাণটা অনেক বেশি। তাই হচ্ছে যে আমরা লোয়ার টাইম ফ্রেম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমটা আমরা মূলত হচ্ছে দেখবো, বেশিরভাগই হচ্ছে যে আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমটা ফলো করে দেন হচ্ছে যে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করবো। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো কোথায় কোথায় আছে আমি আপনাদেরকে ওই বিষয়গুলো একটু দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন মার্কেট মূলত হচ্ছে যে আপট্রেন্ড চলতেছে। এখানে যদি আমরা একটু দেখি তাহলে এখানে মূলত হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, এখানে মূলত মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। এটা হচ্ছে যে আমাদের একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সটা মার্কেট মূলত ব্রেক করে দিয়েছে। তো রেজিস্ট্যান্সটা ব্রেক করে দিয়েছে, পুনরায় আবার এই রেজিস্ট্যান্স থেকে হচ্ছে যে মার্কেট রিটেস্ট করছে। তো সেক্ষেত্রে পরবর্তীতে মার্কেট এখান থেকে আপের জন্য চলে গেছে। এখন যদি হচ্ছে যে আমরা এখান থেকে যদি দেখি তাহলে হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার বলতেছে, মার্কেট স্ট্রাকচার বলতেছে মূলত আপট্রেন্ড। এখানে আমরা যদি একটু ড্র করে নেই তাহলে আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার এখানে মূলত বস ক্রিয়েট করছে, দেন পরবর্তীতে আবার হচ্ছে যে বস ক্রিয়েট করছে। তো আমরা যদি একটু দেখি এখানে এখানে হচ্ছে বস ক্রিয়েট করছে, এখানেও বস ক্রিয়েট করছে, মানে ব্রেক অফ স্ট্রাকচার। তার পরবর্তীতে হচ্ছে যদি আমরা এখানেও ড্র করে নিই, এখানেও আমাদের হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে মার্কেট। তার পরবর্তীতে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে advance break of structure market তৈরি করছে। সো সেক্ষেত্রে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, সেক্ষেত্রে এখান থেকে মার্কেট অনেক বড় একটা আপ ট্রেন্ডের দিকে একটা বড় একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। এখানে আমাদের মুভিং অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান বলতেছে হচ্ছে যে মার্কেট আপ ট্রেনে যাবে, মানে মার্কেট এখনো আপের দিকেই আছে। তো এখন যদি এখান থেকে হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আমাদের যে লেভেলগুলো আছে বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আছে, আমরা যদি ওই পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো একটু ড্র করি তাহলে হচ্ছে যে আমাদের এই যে এখানে যে হচ্ছে যে বুলিশ বেয়ারিশ যে ক্যান্ডেলটা আছে, এটা মূলত হচ্ছে আমাদের একটা স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা অপেক্ষা করবো যে মার্কেট এই লেভেলে আসে কিনা। যদি মার্কেট এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবো। এটার লেভেলটা কত? তেত্রিশশো পঁচাত্তর আর হচ্ছে যে তেত্রিশশো তেত্রিশশো বিয়াল্লিশ। তো এটার হচ্ছে যে ফিফটি পার্সেন্ট থেকে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করবো। এটার ফিফটি পার্সেন্টও আমি ড্র করে দিচ্ছি। তো যদি মার্কেট হচ্ছে যে মার্কেট এখান থেকে ঘুরে যদি মার্কেট হচ্ছে যে এই উপরের লেভেল থেকে ঘুরে যদি হচ্ছে যে এইখানের লেভেলে ফিফটি পার্সেন্টে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবো। আর এই যে নিচের যে লেভেলটা আছে এটা এটাতে হচ্ছে যে আমরা এসএল বসিয়ে দেবো। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে আরেকটু নিচে একটা লেভেল দেখি, সেটা হচ্ছে যে যদি মার্কেট কোনো কারণে এই লেভেলটা ব্রেক করে দেয়, মার্কেট যদি এই এই লেভেলটা ব্রেক করে দেয়, তার পরবর্তী লেভেলটা হচ্ছে যে আমাদের এটা, এই লেভেলটা হচ্ছে যে খুবই স্ট্রং। এখন এই লেভেলটা স্ট্রং হওয়ার কারণ হচ্ছে যে এখানে এফভিজি আছে, মানে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। সো সেক্ষেত্রে এই লেভেলটা থেকে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এখানে আমরা মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা লট নিয়ে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। তো এখানে যে বিষয়টা হবে, মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে কারেকশানে আসে, কারেকশানে আসার পর যদি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, আমরা এই লেভেলের ফিফটি পার্সেন্ট থেকে হচ্ছে যে একটা এন্ট্রি নেওয়ার ট্রাই করবো বাইরের দিকে। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। আর যদি মার্কেট কোনো কারণে এই লেভেলটারে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে আমরা হচ্ছে যে আবার এই লেভেল থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এই লেভেলটা মার্কেট যদি এটা ব্রেক করে দেয়, পুনরায় আমরা হচ্ছে যে এই লেভেল থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। এখানে আমরা হচ্ছে যে বড় লট ইউজ করতে পারবো, কারণ হচ্ছে যে এখানে এফভিজি আছে, দেন হচ্ছে যে এখানে লিকুইডিটি হান হয়েছে। সো সেক্ষেত্রে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বড় বড় লট নিয়ে ইউজ করবো। এটা মার্কেট এখান থেকে বাইরের দিকে যাবে। এখন যদি আমি একটু আপনাদেরকে লেভেলগুলো বলে দিই বা পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো বলে দিই, তাহলে হচ্ছে এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে এটা হচ্ছে তেত্রিশশো তিরিশ আর হচ্ছে যে তেত্রিশশো উনিশ। তো তেত্রিশশো তিরিশ, তেত্রিশশো উনিশ, এখানে প্রায় হচ্ছে যে একশো চল্লিশ পিপসের মতো, একটা একশো চল্লিশ পিপসের মতো। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্যই এই দুইটা লেভেল থেকে হচ্ছে যে বাই করার ট্রাই করব। তো এখন মার্কেট যেখানে আছে এখান থেকে কোনোভাবে সেল করা যাবে না, সেল করা হবে হচ্ছে যে আমাদের জন্য রিস্ক হয়ে যাবে। তারপরেও যদি হচ্ছে যে মার্কেট এই দুইটা লেভেলও যদি কোনো কারণে মার্কেট ব্রেক করে দেয়, হ্যাঁ আমি আশাবাদী যে মার্কেট এত নিচে আসবে না, ওই উপরের লেভেল থেকে হচ্ছে যে মার্কেট আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। যদি মার্কেট কোনো কারণে হচ্ছে যে এই দুইটা লেভেল ব্রেক করে দেয়, তাহলে আমাদের পুনরায় যেটা হবে, পুনরায় যে লেভেলটা থাকবে বা পুনরায় যে পয়েন্ট অফ ইন্টারেস্ট থাকবে সেটা হচ্ছে যে আমাদের এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা। পরবর্তীতে আমরা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আমাদের আমাদের হচ্ছে যে লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা চৌত্রিশশো ছিচল্লিশ। যদি মার্কেট কোনো কারণে হচ্ছে যে এখানে দুইটা লেভেল মার্কেট ভেঙে ফেলে, ভেঙে ফেলার পরে এখানে কিন্তু এফভিজি মার্কেট রেখে গিয়েছে, এখানে এফভিজি মার্কেট পূরণ করেনি। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণে এই উপরে দুইটা লেভেল ভেঙে ফেলে, ভেঙে ফেলার পরে আমরা হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে, মানে হচ্ছে যে তিন নাম্বার লেভেল, এখান থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব, এখান থেকে আমরা হচ্ছে যে বাইরের দিকে যাব। তো নিচে যে লেভেলটা থাকতেছে সেটা হচ্ছে যে তেত্রিশশো দশ আর হচ্ছে যে তেত্রিশ বত্রিশশো সাতানব্বই, তেত্রিশশো দশ আর হচ্ছে বত্রিশশো সাতানব্বই, এখানে হচ্ছে যে একশো তিরিশ পিপসের একটা জোন। আর যদি মার্কেট এই জোনের থেকে আসে, আমাদের আমাদের টিপি থাকবে হচ্ছে যে লাস্ট এই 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 পর্যন্তই থাকবে। যদি আমরা এই জোনের থেকে হচ্ছে যে এন্ট্রি করি, তাহলে আমাদের এই এই জোন পর্যন্ত, মানে মার্কেটের যে হাই আছে বা হচ্ছে যে ডাবল টপ আছে, ওই টপ পর্যন্ত হচ্ছে যে আমাদের টিপি থাকবে। আর যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে আবার আবার এন্ট্রি করবো। যদি এই লেভেলটা ব্রেক, মানে এই লেভেল থেকে যদি আমরা এন্ট্রি করি, তাহলেও আমাদের টিপি থাকবে হচ্ছে যে মার্কেটের যে হাই ছিল, মানে হচ্ছে যে ডাবল টপ, ওই ডাবল টপ পর্যন্ত। আর যদি হচ্ছে যে এই দুই নাম্বার লেভেলটা সে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে আমরা তিন নাম্বার লেভেল থেকে আবার এন্ট্রি করবো। তিন নাম্বার লেভেল থেকে এন্ট্রি করবো হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে ডাবল টপ যেখানে আছে, ডাবল টপ পর্যন্ত। এখানে হচ্ছে যে ডাবল টপ হচ্ছে যে চৌত্রিশশো আটত্রিশ পর্যন্ত।
তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেমে। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে আসার পরে এখন যদি আমরা হচ্ছে যে সেলের জন্য, মানে আমরা যদি স্ক্যাল্পিংয়ের জন্য যাই, পনেরো মিনিট টাইম ফ্রেম থেকে হচ্ছে আমরা একটু স্ক্যাল্পিং করতে পারি। যদি স্ক্যাল্পিংয়ের জন্য যাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে এখানে আরেকটা লেভেল ড্র করে দিচ্ছি। যদি আপনারা এই লেভেলে মার্কেট আসে তাহলে আপনারা এখান থেকে স্ক্যাল্পিং করতে পারবেন। তো স্ক্যাল্পিংয়ের জন্য হচ্ছে যে আমরা লেভেলটা ড্র করে নিই বা পয়েন্ট অফ ইন্টারেস্টটা ড্র করে নিই। এখানে যে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে মার্কেটের হাই ছিল, তো এই লেভেলটা থেকে হচ্ছে যে আমরা স্ক্যাল্পিং করতে পারি। এটাও মূলত হচ্ছে যে একটা রেজিস্ট্যান্স জোন পনেরো মিনিটের টাইম ফ্রেমে। তো আমরা হচ্ছে যে এই রেজিস্ট্যান্স জোন থেকে হচ্ছে যে আমরা স্ক্যাল্পিং করতে পারি। আর এর আগের যে জোনগুলো আছে এগুলো অবশ্যই হচ্ছে যে আমরা লং টাইমের জন্য হোল্ড করব। তো এখান থেকে মার্কেট যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে এই উপরের লেভেলটাতে রিটেস্টে যাবে, দেন মার্কেট সরাসরি হচ্ছে যে ডাউনের দিকে চলে আসবে। এখন ডাউনের দিকে আসলে কতটুকু পর্যন্ত আসতে পারে সেটা হচ্ছে যে এই লেভেলটা পর্যন্ত মার্কেট আসতে পারে। এখানে যে লেভেলটা আছে আমি যদি হচ্ছে যে এটা একটু ড্র করে দিই আপনাদেরকে তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে এখান থেকে এই যে এই লেভেলটা মূলত হচ্ছে যে এটা হচ্ছে যে একটা স্ট্রং একটা লেভেল, এটা হচ্ছে ব্রেকার ব্লকের লেভেল। সো সেক্ষেত্রে আমরা মার্কেটে আমরা যদি উপরের থেকে স্ক্যাল্পিং এর জন্য করি তাহলে হচ্ছে যে আমাদের লাস্ট ফোকাস থাকবে হচ্ছে যে আমাদের এই লেভেলটা পর্যন্ত। এখানে যে লেভেলটা আছে বা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এটা হচ্ছে চৌত্রিশশো তেরো আর হচ্ছে যে চৌত্রিশশো হ্যাঁ চৌত্রিশশো ছয়, চৌত্রিশশো তেরো চৌত্রিশশো ছয়। মার্কেট যদি আমরা স্ক্যাল্পিং করি তাহলে হচ্ছে যে এই উপরের লেভেল থেকে মার্কেট যদি এই লেভেলে হিট করে আমরা সেলের জন্য ফোকাস করবো, দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। তবে আমরা অবশ্যই এখানে স্ক্যাল্পিং করব। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমি এখানে হচ্ছে যে অনেক আরও অনেক বিষয় আমি আপনাদেরকে দেখাইয়া হচ্ছে যে এন্ট্রিগুলো দিতে পারতাম বা হচ্ছে অনেক বিষয়গুলো দেখায় আমি হচ্ছে যে মার্কেট অ্যানালাইসিস করতে পারতাম। তো আমি হচ্ছে অত ডিপলি যাচ্ছি না, কারণ ওগুলা আমি আপনাদেরকে মানে দেখাচ্ছি না। আমি জাস্ট হচ্ছে যে নর্মালি বা হচ্ছে একদম সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি বা হচ্ছে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো মার্কেট যদি হচ্ছে যে আপনার এই লেভেলে হিট করে, এই লেভেলে যদি হিট করে তাহলে আমরা এখান থেকে সরাসরি সেলে আসবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। আর এইচ ওয়ান টাইম ফ্রেম আর হচ্ছে যে H H four time frame, day time frame হচ্ছে যে উইকলি টাইম ফ্রেম বলতেছে হচ্ছে মার্কেট আপের দিকে যাবে, তবে সেলের দিকে নেওয়া সেলের দিকে ট্রেড নেওয়ার হবে হচ্ছে যে আমাদের রিস্ক হয়ে যাবে। তাই আমরা হচ্ছে যদি মার্কেট কারেকশন শেষ হয় তখন আমরা হচ্ছে বাইরের দিকে প্ল্যান করবো। আর যদি হচ্ছে আপনারা স্ক্যাল্পিং করেন তাহলে যে পনেরো মিনিট যে টাইম ফ্রেম আছে এই টাইম ফ্রেম থেকে হচ্ছে যে আপনারা স্ক্যাল্পিং করতে পারবেন। তো আমরা আশাবাদী যে আগামী যে এক সপ্তাহ আছে ওই সপ্তাহটা আমরা ফুল ফুল পাঁচ দিন হচ্ছে যে আমরা অবশ্যই মার্কেট বুলিশ দেখবো, কারণ এখানে মার্কেট বেয়ারিশের কোনো সাইন নেই। তো আপনারা সবাই হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাতে পারেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। পাবলিক টেলিগ্রাম লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।